আজকে আমরা এই শ্যামলী বাসে করে যাচ্ছি।
আজকের গন্তব্য দীঘা থেকে কলকাতার ধর্মতলাতে। খুব কম খরচে আরামদায়ক যাত্রা আর সময় মতো গন্তব্যে পৌঁছানোর নিশ্চয়তা পেয়ে যাবে এই শ্যামলী পরিবহন বাস সার্ভিসে। 185 কিলোমিটারের এই পথ বাসটি কভার করে মাত্র 4.5 ঘন্টায়। আজকের এই ভিডিওতে আমরা জানব এই বাস সার্ভিসের যাবতীয় তথ্য, সময়, ভাড়া, সুবিধা আর যাত্রার অভিজ্ঞতা। তাহলে চলো শুরু করা যাক আজকের যাত্রা।
এই হোয়াটসঅ্যাপ বন্ধুরা, আমি সম্রাট 6 ইঞ্চি স্ক্রিনে তুলে ধরবো নানান জায়গাগুলো। বন্ধুরা, আজকে কিন্তু আমাদের দীঘার লাস্ট ডেট ছিল, তো আজকে আমরা যাব শ্যামলী বাসে করে কলকাতা বা স্প্ল্যানেট বলতে পারো। আমাদের ড্রপিং পয়েন্ট হচ্ছে ওল্ড দীঘার যে শনি মন্দিরটা আছে সেইখান থেকে আমাদের ড্রপিং পয়েন্ট। আর আমি বাস বুকিং করেছিলাম রেড বাস থেকে। তো চলো সমস্ত ইনফরমেশনটাই আস্তে আস্তে দিয়ে দেবো। এই যে ওল্ড দীঘা, আমরা এখানটায় ছিলাম এই রাস্তায়, আর এদিকটা চলে যাচ্ছে নিউ দীঘা, আর এই দিকটায় চলে যাচ্ছে ওল্ড দীঘা শনি মন্দিরের সামনে। তো আজকে কিন্তু রবিবার আর খুব ঠিক সময় এখন দীঘায় হোটেলের দামও অনেকটাই বেশি হয়ে থাকে। এই দীঘার থেকে অনেক কিছু স্মৃতি নিয়ে যাচ্ছি এবং কালকে আমরা বৃষ্টির সাক্ষী ছিলাম, তো বেশ একটা আলাদাই মুহূর্ত সাথে করে নিয়ে যাচ্ছি যেটা জীবনে থেকে যাবে। এই হচ্ছে ওল্ড দীঘার বিচ দেখতে পাচ্ছেন। এই সামনে গিয়েই এই ডান দিকটা চলে গেল হচ্ছে মোহনা, আর ঠিক সামনেই ওই যে দেখা যাচ্ছে শনি মন্দির। তো এই শনি মন্দিরের সামনে থেকেই কিন্তু আমরা বাসে উঠবো। শ্যামলীর কাউন্টার গিয়ে শুনে নেবো আমাদের বাস নাম্বারটা কত। তো আপনারা চাইলে অনলাইনেও কাটতে পারেন বা অফলাইনেও কাটতে পারেন। এই শ্যামলী পরিবহন যে স্ট্যান্ডটা আছে এই জায়গা থেকে এসে কেটে নিতে পারেন। তো এই নাম্বারেও যদি চান আপনারা বুকিং করে নিতে পারেন। এই হচ্ছে আজকে আমাদের শ্যামলী বাস, তো এই বাসে করেই আমরা যাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমরা এই শ্যামলী বাসে করে যাচ্ছি, আর এই শ্যামলী বাসের টাইম হচ্ছে সকাল 9:50 এবং আমাদের প্ল্যানেটে পৌঁছাবে 3টে কি 3:30। তো চলো আস্তে আস্তে ভেতরের দিকে যাই। যদি কারোর বড় লাগেজ থাকে তো এইখানে লাগেজ রাখার ব্যবস্থাও আছে। এই জায়গায় কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের বাস দাঁড়িয়ে আছে, সমস্ত কাউন্টারের বাস কিন্তু এই শনি মন্দিরের সামনে যে দেখতে পাচ্ছেন এই ফাঁকা জায়গাটি এইখানেই রয়েছে। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমাদের বাস। তো এই হচ্ছে ড্রাইভার সিট, আর সামনে ঠিক এরকম একটা ভিউ, আর সামনের সিটটাই রয়েছে সিঙ্গেল, আর এদিকে সব দুপাশেই দুই দুই। অসাধারণ বাস। তো 9:48 বাজে, এখন বাসের গেট খুলে দিল।
তো বন্ধুরা, এই বাসে কিন্তু যেখান যেখান থেকে বুকিং থাকবে সেখান থেকেই উঠবে। এই বাসের প্রথম হল্ট হচ্ছে কোলাঘাট। তো আমাদের সিট হচ্ছে 2 আর ওটা ওপাশে 4 নাম্বার। এরকম লাগেজ রাখার জায়গা আছে, সামনে এরকম অনেকটাই ফুড স্পেস রয়েছে, আর এখানটা রয়েছে ইউএসবি চার্জিং ব্যবস্থা। তো এখানে স্পেস আছে জল টল রাখার।
তো এখন বাজে ঠিক 10টা। আমাদের এই বাস এখন তার যাত্রার উদ্দেশ্যে রওনা দিল। শ্যামলী পরিবহনের এই বাসগুলোর ভেতরের পরিবেশ একদম শান্ত আর আরামদায়ক। এসি বেশ ঠান্ডা, তবে কমফোর্টেবল। জানলা দিয়ে বাইরে তাকালেই দেখা যায় গ্রাম বাংলার সৌন্দর্য। ক্ষেত, গাছ, নদী পেরিয়ে একের পর এক দৃশ্য। কানে হেডফোন গুঁজে প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করতে কিন্তু বেশ ভালোই লাগে। এই শ্যামলী বাসে যাত্রা করার সবচেয়ে বড় সুবিধা হলো আপনি অনলাইনে টিকিট বুক করতে পারেন। Red bus, make my trip কিংবা সরাসরি শ্যামলীর ওয়েবসাইটে, সব জায়গাতেই আপনি বুকিং করতে পারবেন। ভাড়া শুরু 350 টাকা থেকে। সময় ও বাসের ধরন অনুযায়ী কিছুটা পরিবর্তন হয়ে থাকে।
এখন একটু বাসটা দাঁড়ালো, অনেকের বাথরুম টাথরুম পেয়েছে সেই কারণে মোটামুটি 5-7 মিনিট দাঁড়াচ্ছে। চলো এরপরে আবার বাসে উঠে পড়ি।
এই বাস মাঝপথে একবার দাঁড়ায়, সেটি হলো কোলাঘাটে খাওয়া দাওয়া করার জন্য। এই সময় আপনি একটু ফ্রেশ হয়ে নিতে পারেন, হালকা খাবারও খেয়ে নিতে পারেন।
তো বন্ধুরা, এখন বাস এসে দাঁড়ালো কোলাঘাট, আর এই কোলাঘাটে বাসের স্টপেজ হচ্ছে 20 মিনিট। তো চলো ভেতরে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে নিই। এই হচ্ছে বালাজি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো বন্ধুরা, এই হোটেল থেকে আমরা নিয়ে নিলাম চিকেন রোল, নিল হচ্ছে 105 টাকা করে। খাওয়া দাওয়া শেষ, এবার চলো।
দীর্ঘ 6.5 ঘন্টা কেটে গেল যেন চোখের পলকেই।
তো বন্ধুরা প্রায় চলে এসেছি এসপ্ল্যানেডের কাছাকাছি। তো ফাইনালি বন্ধুরা নেমে গেছি, এখন সময় 3টে মতো বাজে। তো টাইম কিন্তু মেক আপ করে দিয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী কোনো ভিডিওতে।